কক্সবাজারের ডলফিন মোড় এটা, এবং সামনের দিকে চলে গেল সুগন্ধা বিচ এবং লাবণী বিচ, এবং বাম পাশে এই সোজা এটা কলাতলি বিচ। এখান থেকে সব দিকে যেতে পারবেন।
কর্মব্যস্ততার মাঝে মনকে হালকা করার জন্য ভ্রমণের কোনো বিকল্প নেই। তাই তো আজকে আমরা বেরিয়ে পড়েছি কক্সবাজারের হিমছড়ি পাহাড়, হিমছড়ি ঝর্ণা এবং হিমছড়ি বিচ দেখার জন্য। আমরা ডলফিন মোড়ে আছি এখানে। এখান থেকে C N G, autorickshaw, private car এবং মোটরসাইকেল নিয়ে খুব সহজেই সেখানে যাওয়া যাবে। কক্সবাজারের কলাতলি বিচ থেকে এর দৈর্ঘ্য আট কিলোমিটার।
আমরা হিমছড়িতে যাচ্ছি। হিমছড়ি যাওয়ার পথে বাম পাশে রয়েছে সুন্দর সারি সারি পাহাড় এবং
প্যারাসিলিং, ওই যে প্যারাসিলিং
এবং অসাধারণ একটি মেইন ড্রাইভ রোড। আমরা এগুলো ভিউগুলো দেখার জন্য একটি অটো রিক্সা নিয়েছি।
খোলা অটো রিক্সা,
খোলা পরিবেশে সুন্দর পরিবেশ দেখতে দেখতে যাওয়া যায় এবং উপভোগ করতে করতে যাওয়া যায়। বাম পাশে অসম্ভব সুন্দর পাহাড়ের সারি
আর ডান পাশে আছে সাগরের বিশাল ঢেউ।
এবং ডান পাশে রয়েছে। কেমন লাগছে?
অসম্ভব সুন্দর, অসম্ভব অসম্ভব।
মনে হচ্ছে যেন এখানে থেকে যায় নাকি?
Wow wow.
আমরা যে রাস্তাটি ধরে এখন যাচ্ছি এটি মেরিন ড্রাইভ সড়ক। কক্সবাজারের কলাতলি বিচ থেকে টেকনাফ পর্যন্ত এটি আশি কিলোমিটার দীর্ঘ। এটি বর্তমানে পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ সড়ক। সত্যি অসাধারণ মনোরম পরিবেশ এবং পাশের সুউচ্চ পাহাড়গুলো অনেক উঁচু, ক্যামেরাতে ওইভাবে বোঝানো যাচ্ছে না। আমরা দুইশো টাকা দিয়ে রিক্সা ভাড়া করে নিয়েছি, তবে ভাড়া মিটিয়ে নেওয়াই ভালো হবে। আমরা এই মুহূর্তে হিমছড়ি সি বিচে নেমেছি এবং এর পাশেই রয়েছে হিমছড়ি পাহাড় ঝর্ণা। আমরা কিছুক্ষণ সাগরের গর্জন উপভোগ করার জন্যই মূলত এখানে এসেছি।
সত্যি অসাধারণ মনোরম প্রাকৃতিক দৃশ্য। এগুলো বাস্তবে না দেখলে আমার মনে হয় এটা পরিপূর্ণ উপভোগ করা সম্ভব নয়। এই পাহাড়গুলো টেকনাফ পর্যন্ত চলে গেছে। আমার মনে হয় এটা মহান আল্লাহ তাআলার এক অন্যরকম সৃষ্টি। এক পাশে সাগরের গর্জন, অপর পাশে পাহাড়গুলোকে সারিভাবে যেন সাজিয়ে রেখেছেন। এই মুহূর্তে আমরা হিমছড়ি ঝর্ণায় উঠব এবং হিমছড়ি পাহাড়ের চূড়ায় গিয়ে সাগর দেখব। এটি হিমছড়ি ঝর্ণা এবং পাহাড় দেখার জন্য টিকিট কাটতে হবে এখান থেকে। জনপ্রতি পঁয়ত্রিশ টাকা টিকিট। এখানে প্রবেশ মূল্য লেখা আছে পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, এখানে গেট দিয়ে আমরা প্রবেশ করলাম। প্রথমেই ডান দিকে ঝর্ণা দেখার জন্য আমরা চলে যাচ্ছি এবং এখান থেকে পিছনে এসে তারপরে পাহাড়ে উঠতে হবে। তবে হিমছড়ি ঝর্ণা এটি বর্ষাকালে সাধারণত বেশি থাকে, ঝর্ণার পানিগুলো অন্য সময় বেশি একটা দেখা যায় না। তো কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যে ঝর্ণার আশেপাশে এগুলো আরেকটু পরিষ্কার পরিচ্ছন্ন করলে আমার মনে হয় ভালো হয়, যেহেতু এটি একটি অন্যতম পর্যটন কেন্দ্র। এবং এই সিঁড়ি বেয়ে আমরা ঝর্ণার পানিগুলো দেখার জন্যই মূলত যাচ্ছি। সত্যি এই পানিগুলো অনেক ঠান্ডা, হিম মানে শীতল আমরা জানি, এজন্যই এটি হিমছড়ি ঝর্ণা।
একটা জিনিস বুঝছিস, খারাপ না।
আমরা লক্ষ্য করেছি পাহাড়ের গা বেয়ে পানি ফোঁটায় ফোঁটায় পড়ছে।
আমরা ওঠা শুরু করলাম। উঠতে উঠতে তো পা ব্যথা হয়ে যাবে।
আমাদের পাহাড়ে ওঠা শুরু। তিনটা ধাপ অতিক্রম করতে হবে। আমরা প্রথম ধাপে আছি। অনেক খাড়া সিঁড়ি, যাদের হার্টের প্রবলেম রয়েছে দয়া করে তারা উঠবেন না। প্রথম ধাপ শেষ করে এবার আমরা দ্বিতীয় ধাপের দিকে যাচ্ছি। এটা দ্বিতীয় স্টেপ,
পারতাম যদি থাইকা যেতে এই ঝিনুক মালা গাই থাকা মনটারে,
হ্যাঁ, নাচ নাচ।
আমার মন বাসে না শহরে, ইট পাথরের নগর, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে,
আরো উঠতে হবে, কত খারাপ সিঁড়ি একদম।
সাগর পারে মাতাল মাতাল।
একদম খাড়া সিঁড়ি। নামার সময় খুব সাবধানে নামতে হয়।
আপনার ওই যে সোহেল স্যার, রিয়া স্যার,
এবার আমরা তৃতীয় ধাপ অতিক্রম করছি। দেখুন কি সুন্দর ভিউ, পাহাড় থেকে এটাই উপভোগ্য অন্যরকম অনুভূতি। নীল জলরাশি দেখার জন্যই মূলত পাহাড়ের চূড়ায় ওঠা। তবে পাহাড়ের গা বেয়ে যখন হাঁটবেন খুব সাবধানে হাঁটতে হবে, কারণ রেলিং নেই, কোনো রকম পড়ে গেলে বিপদ ঘটতে পারে। এবং আমরা যে মেরিন ড্রাইভ রোড ধরে এসেছি, এই রোডটি ধরে ইনানি বিচে যাওয়া যাবে এবং টেকনাফ পর্যন্ত যেতে পারবেন। কেউ যদি মনে করেন একবারে একটি গাড়ি রিজার্ভ করে এখান থেকে ইনানি বিচ এবং টেকনাফ পর্যন্ত ঘুরে আসতে চান, মিনি বান্দরবন রয়েছে, সব জায়গায় একই সাথে রিজার্ভ করে ঘুরে আসতে পারবেন। এখানে কিছু সতর্কবাণী লেখা আছে।
এই পাশটা দিয়ে নেমে পাহাড়গুলো দেখা যাবে। পিছনে রয়েছে বিভিন্ন রকম পাহাড়ের সারি এবং সামনে পাশে সমুদ্র সৈকত। হিমছড়ি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলায় অবস্থিত একটি পর্যটন স্থল। মূলত এখানে হিমছড়ি ঝর্ণা এবং পাহাড়ের চূড়ায় থেকে সাগর দেখার জন্যই পর্যটকরা এখানে আসে। তো সবাই ভালো থাকবেন, সময় পেলে পরিবার পরিজন নিয়ে এখানে আসুন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।